আসসালামু আলাইকুম সবাইকে, আমার Asad sir ninety seven Facebook পেজের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। সেই সঙ্গে আমি এখন যে বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করছি সেটি হচ্ছে ইমেজ সেলে এমপিও আবেদনের পূর্বে ইমেজ সেলে যে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, সেই রেজিস্ট্রেশনে যদি কোনো ক্রমে ভুল হয়, দেখা গেছে যে আপনি ভুল ক্রমে কোনো একটা বানান বা কোনো একটা অপশনে ভুল করছেন, তাহলে সেই ক্ষেত্রে ভুল করে ভুলটাই আপনি সাবমিট দিয়েছেন, আবার প্রতিষ্ঠান প্রতিষ্ঠান সেই রেজিস্ট্রেশনটি ভালো মতো হয়তো যাচাই বাছাই না করেই অ্যাপ্রুভ দিয়ে দিয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আপনার যদি নামের বানান বা জন্ম তারিখ বা অন্য কোনো কিছু যদি ভুল হয়ে থাকে, সেইটা কিন্তু সেই ভুলটা কিন্তু এমপিও শিটে হয়ে যাবে। আর প্রতিষ্ঠান যদি অ্যাপ্রুভ দিয়ে দেয় আপনার রেজিস্ট্রেশনটি ভুল হয়েছে, পরে বুঝতে পারলেন যে ভুল হয়েছে, কিন্তু এদিকে প্রতিষ্ঠানও অ্যাপ্রুভ দিয়ে দিয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি তো প্রতিষ্ঠান থেকে বা আপনি ওইটা আর সংশোধন করতে পারবেন না। এইটা সংশোধন করতে হলে আপনাকে Pds ডিলিটের আবেদন করতে হবে। এখন Pds ডিলিটের আবেদন আপনি কিভাবে করবেন? Pds ডিলিটের আবেদনের প্রসেসটা হচ্ছে, আপনি যে প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, যে প্রতিষ্ঠানে পিডিএসটা করছেন ইমেজ সেলে, সেই প্রতিষ্ঠান প্রধানের থেকে একটা প্রত্যয়নপত্র নিতে হবে মাউশি ইমেজ সেল বরাবর, যে তার ভুলক্রমে তার ইটা প্রতিষ্ঠানে অ্যাপ্রুভ করা হয়েছে, এই মূল্যে প্রতিষ্ঠান প্রধান একটা প্রত্যয়নপত্র দিবে আপনার Pds আইডিটা উল্লেখ করে যে এই Pds আইডিটা এখন বাতিল করার প্রয়োজন। আর এটা দেবে প্রতিষ্ঠান প্রধান। আপনার নিজেকেও একটা আবেদনপত্র লিখতে হবে, দরখাস্ত লিখতে হবে ইমেজ সেল, ইমেজ সেলের পরিচালক ইমেজ সেল বরাবর আপনি একটা দরখাস্ত লিখবেন। আর প্রতিষ্ঠান প্রধানের থেকে ওই প্রত্যয়নপত্রটা নেবেন, আর নেবেন হচ্ছে আপনার সুপারিশপত্র। এই তিনটা ডকুমেন্টস নিয়ে আপনি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর ঢাকা, যেটাকে সংক্ষেপে মাউশি অধিদপ্তর বলে, এই মাউশিতে আপনাকে যেতে হবে। মাউশিতে যাওয়ার পরে আপনি ইমেজ সেলে যে এই আপনার এই আবেদনটি এবং সুপারিশপত্র এবং প্রতিষ্ঠান প্রদানের প্রত্যয়নপত্র, এই তিনটা ডকুমেন্টস আপনি মাউশিতে যে দিয়ে আসলে ওনারা দুই একদিনের মধ্যে আপনার পিডিএসটি ডিলিট করে দেবে। আর পিডিএসটি ডিলিট করে দিলে তখন আপনি আবার পুনরায় সঠিকভাবে ইমেজ সেলে আপনি রেজিস্ট্রেশন করে সাবমিট করতে পারবেন। তাছাড়া যদি প্রতিষ্ঠান অ্যাপ্রুভ দিয়ে থাকে আপনার রেজিস্ট্রেশনটা, সেই রেজিস্ট্রেশনটা কিন্তু আর প্রতিষ্ঠান বা আপনি আর ঠিক করতে পারবেন না, মানে এডিট করতে পারবেন না কোনো অবস্থাতেই। তাহলে এটা যদি কারোর হয়ে থাকে এই ধরনের ভুল, তাহলে বা প্রতিষ্ঠানও অ্যাপ্রুভ দিয়ে দিয়েছে না দেখে, তা এই ধরনের যদি কারোর ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এই তিনটা ডকুমেন্টস নিয়ে আপনারা মাউশিতে চলে যাবেন। মাউশিতে যেয়ে আপনার আবেদনপত্রটি জমা দিয়ে আসবেন। ওনারা দুই তিন দিনের মধ্যে বা দুই একদিনের মধ্যে আপনার Pds আইডিটি ডিলিট করে দেবে। আর Pds আইডি ডিলিট হলেই আপনি আবার পুনরায় ইমেজ সেলে রেজিস্ট্রেশন করতে পারবেন। আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। যদি এরকম কারোর হয়ে থাকে তাহলে আপনারা এটা করবেন, কারণ ভুলটা আপনি দিলে আপনার এমপিও শিটটাও কিন্তু ভুল হয়ে যাবে। সেই কারণে আপনার Pds আইডিটা যদি এরকম কারোর ভুল হয়ে থাকে তাহলে আপনারা Pds আইডিটা সেই মানে ভুল Pds আইডিটা আপনারা ডিলিট করে পরবর্তীতে ডিলিট হয়ে গেলে পরবর্তীতে আপনারা আবার নতুন করে একটা আপনারা ইমেজ সেলে রেজিস্ট্রেশন করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। যারা পেজটি এখনও ফলো দিননি তারা আপনারা পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। পেজের মাধ্যমে আপনারা এমপিও সংক্রান্ত বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।